রাজশাহী বোর্ডের একটা সৃজনশীল প্রশ্ন। এখান থেকে দেখো আমাদের উদ্দীপকে কী কী দেওয়া আছে। X to the power four plus X square plus Y square X square Y square plus Y to the power four সমান সাতাশ এবং X square plus X Y plus Y square সমান নাইন এবং এল সমান দেওয়া আছে three to the power M plus three to the power one minus M. ক নাম্বার বলছে এতকে উৎপাদককে বিশ্লেষণ করো। তো লিখছি যে ক নাম্বার দেখছি P to the power four plus P square minus two. তো এখান থেকে দেখো আমি P to the power four P to the power ফোরকে ভেঙে দিছি, দিয়ে আমি সূত্র আগে নিয়ে আসছি minus P square minus two. দেখো টু পি স্কোয়ার থেকে মাইনাস পি স্কোয়ার বিয়োগ করে থাকে প্লাস পি স্কোয়ার, আর মাইনাস টু ঠিকই আছে। এবার পি পি স্কোয়ার তার উপর স্কোয়ার, তার মানে কি দুই দুগুণ চার। আচ্ছা, এখান থেকে এখন দেখো কি করা যায়। আমি যদি দেখি এখান থেকে কমন নেই, কি কমন নয় দেখো আমি যদি এখান থেকে পি স্কোয়ার কমন নেই তাহলে এখানে একটা কি থাকে পি স্কোয়ার, এখানে দুইটা পি স্কোয়ার আছে, তাহলে আমি একটা কমন নিলে আর একটা থাকে প্লাস এখানে কি থাকে টু, কারণ আমি পি স্কোয়ার কমন নিছি, মাইনাস এখান থেকে ওয়ান কমন নিলে কি থাকে পি স্কোয়ার প্লাস টু। তখন পি স্কোয়ার প্লাস টু কটা আছে দুইটা, তাহলে দুইটা পি স্কোয়ার প্লাস টু থেকে আমরা যদি একটা কমন নেই P square plus two common নেই, তাহলে এখান থেকে P square plus two two common নিচ্ছি, তাহলে এখানে কি থাকে পি স্কোয়ার, আর এখান থেকে P square plus two common কি থাকে মাইনাস ওয়ান। এটাই আমাদের উৎপাদক ছিল। আচ্ছা, এখন দেখো এখান থেকে আমাদের খ নাম্বারে কি বলছে। খ নাম্বার বলছে প্রমাণ করো যে three X Y X square plus Y square সমান চুয়ান্ন। দেখো এটাকে প্রমাণ করতে গেলে আমাদের প্রথমত এক্স ওয়াই এর মান লাগবে, আবার X square plus Y square মান লাগবে। তো এখান থেকে এই সমীকরণ এবং এই সমীকরণ থেকে আমরা কি করব, এক্স ওয়াই এর মান বের করব এবং X square plus Y square মান বের করব। তো দেখো খ নাম্বার দেওয়া আছে, উদ্দীপক আমাদের দেওয়া আছে। প্রথমত কি দেওয়া আছে দেখো, আমাদের দেওয়া আছে এখান থেকে যে X to the power four X to the power four plus X square Y square plus Y to the power four সমান সাতাশ দেওয়া আছে, এটাকে এক নং সমীকরণ ধরলাম। আবার আর একটা দেওয়া আছে কি X square plus X Y plus Y square সমান নাইন, দুই নং সমীকরণ। X square plus X Y plus Y square সমান নাইন, এটাকে ধরলাম দুই নং সমীকরণ। এখন এক এবং দুই এই দুটো সমীকরণ থেকে এক্স ওয়াই এর মান বের করতে হবে এবং X square plus Y square মান বের করতে হবে। তো আমি লিখবো যে দুই নং হতে পাই, দুই নং সমীকরণ থেকে X to the power four plus X square Y square plus Y to the power four সমান সাতাশ। দেখো আমরা দুই নং সমীকরণকে ভাঙে ভেঙে দিতে পারি। কীভাবে ভাঙতে পারি, যে এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার প্লাস দেখো সূত্র আকারে নিয়ে আসবো। এখান থেকে আবার দেখো আমরা এটাকে ভেঙে দেবো যে ওয়াই স্কোয়ার তার উপর স্কোয়ার। এখন মাঝখানে আমরা কি লিখতে পারি? সূত্রে টু লিখবো ইন্টু এ, এ এর জন্য লিখবো এক্স স্কোয়ার এবং বি এর জন্য লিখবো হচ্ছে ওয়াই স্কোয়ার। তাহলে দেখো x to the power four মিলে গেছে, এখান থেকে y to the power four মিলে গেছে, কিন্তু এখানে আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আমি বেশি নিচ্ছি কত, আর লেখছে হচ্ছে two x square y square, তার মানে আমি বেশি নিচ্ছি কত, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বেশি নিচ্ছি। তোমার দেখো two x square y square থেকে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বিয়োগ করলে কিন্তু আবার এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারই থাকে, সমান সাতাশ। এখন দেখো এই অংশে আমাদের একটা সূত্র পড়ছে, এই অংশে একটা সূত্র পড়ছে, কি সূত্র? A square plus two A B plus B square, তার সূত্র কি? A plus B whole square minus x ওয়াইকে আমি এক জায়গায় করে তার উপর স্কোয়ার লিখলাম সমান সাতাশ। আমাদের এখানে একটা সূত্র পড়ছে কি x square plus two A B plus B square, তার সূত্র কি A plus B whole square minus x এর উপর স্কোয়ার ওয়াই এর উপর স্কোয়ার, এই জন্য কি করছি এক্স ওয়াইকে এক জায়গায় করে তার উপর স্কোয়ার দিয়ে দিছি। এখন দেখো এখানে এটাকে যদি মনে মনে এ ধরো, এটাকে মনে মনে বি ধরো, তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র পড়ছে না, তার সূত্র কি A plus B A minus B, A মানে হচ্ছে x square plus y square plus B মানে হচ্ছে x y into A minus B, A মানে কত x square plus y square minus B মানে কত এক্স ওয়াই সমান সাতাশ। এখন দেখো এটার মান আমাদের দেওয়া আছে, এই যেখানে যে আছে আমাদের x square plus y square plus x y, এটার মান দেওয়া আছে, এটার মান কত দেওয়া আছে আমাদের দেখো নয় দেওয়া আছে, x square plus y square x এর মান দেওয়া আছে। আর যদি না বোঝো তো এটা আমি সাজা লিখবো, দেখো সাজা কেমন লিখতে পারি, x square plus x y plus y square, অর্থাৎ এখান থেকে আমি কি করলাম এই এক্স ওয়াই এখানে নিয়ে আসলাম আর ওয়াইকে এই পাশে নিয়ে গেলাম, মানে বোঝার সুবিধাতে সাজা লিখতেছি। তো এখানে তো আসে x square minus x y plus y square সমান সাতাশ। এখন দেখো মান বসা দেবো, x square plus x y plus y square, তার মান কত x square plus x y plus y স্কোয়ারের মান কত নয়, তো নয় লিখলাম into x square minus x y plus y square, এটার মান নাই জন্য রেখে দিছি, সমান সাতাশ। এখন দেখো এখান থেকে আমরা কি করতে পারি, x square minus x y plus y square সমান সাতাশ, এই নয় এখানে গুণ অবস্থা আছে, এই পাশে এসে ভাগ হয়ে গেল, এই পাশে এসে ভাগ হয়ে গেল। এখন দেখো x square minus x y plus y square, সাতাশকে নয় দ্বারা ভাগ করলে কত হয় তিনবার যায়, তিন নং সাতাশ, এটাকে আমি তিন নং সমীকরণ ধরলাম। দেখো এখানে এখন দুই নং সমীকরণ এবং তিন নং সমীকরণ কি করব যোগ করব, দুই নং এবং তিন নং সমীকরণ যোগ করলে কিন্তু দেখো আমরা এই মানটা পাবো, আমরা দুই তিন নং সমীকরণ যোগ করলে আমরা x square plus y square মান পাবো, এই জন্য লিখবো দুই নং যোগ তিন নং, দেখো এক যোগ দুই, তাহলে এক নং আছে X square plus X Y plus Y square সমান নয়, আর দুই নংয়ে কি আছে এটা X square minus X Y plus Y square সমান তিন। তাহলে যোগ করলে প্লাস মাইনাস এক্স ওয়াই কাটা, এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার যোগ করলে হয় two X square plus Y square আর ওয়াই স্কোয়ার যোগ করলে হয় টু ওয়াই স্কোয়ার, নয় আর তিন যোগ করলে হয় বারো। এখন তো এখান থেকে আমরা টু কমন নিতে পারি, এখানেও টু আছে এখানেও টু আছে, তাহলে আমরা কি করলাম টু কমন নিলাম। টু কমন নিলে এখানে থাকে কি X square plus Y square সমান কত বারো, X square plus Y square সমান কি বারো। তো এখন দেখো কি করতে পারি, দেখো এখান থেকে আমি যদি X square plus Y square রাখি তাহলে টু কিন্তু বারোর সাথে ভাগ হয়ে যায়। তো আমি এই পাশে একটু লিখে দিচ্ছি, দেখো এই পাশে লিখে দিতেছি দাগ দিয়ে। এখান থেকে আমি যদি X square plus Y square রাখি তাহলে বারোর সাথে ওই টু ভাগ হয়ে যায়, তাহলে দেখো তো X square plus Y square সমান কত আসতেছে আমাদের ছয়। তাহলে দেখো আমাদের এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কিন্তু আমাদের অলরেডি চলে আসছে কত ছয়। তাহলে আমরা কিন্তু দেখো অলরেডি একটা মান পেয়ে গেছি, এখানে আমাদের এক্স ওয়াই এর মান বের করতে হবে। তো এক্স ওয়াই এর মান বের করতে হলে তুমি খেয়াল করে দেখো এই দুই নং এবং তিন নং সমীকরণ বিয়োগ করলে এক্স এর মান বের হয়ে যাবে। তাহলে আমরা কি করব, দেখো দুই বিয়োগ তিন নং সমীকরণ, দুই তিন নং সমীকরণ বিয়োগ করব। তো দুই নং সমীকরণ আছে X square plus X Y plus Y square সমান নয়। এই যে আমাদের দেখো দুই নং সমীকরণ এটা দেওয়া আছে, তো দুই নং সমীকরণ লিখছি। এখানে আমরা এক তিন নং সমীকরণ দেওয়া দেওয়া আছে দেখো X square minus X Y plus Y square সমান থ্রি। তাহলে দুই নং এবং তিন নং সমীকরণ লিখলাম। এখন দেখো বিয়োগ করব, আমরা বিয়োগ করলে কিন্তু চিহ্নের পরিবর্তন হয়ে যায়, বিয়োগ করলে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস হয়। দেখো এখানে প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, এখানে মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, এখানে প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, অর্থাৎ বিয়োগ করলে আমাদের কি হয় চিহ্ন পরিবর্তন হয়ে যায়। তো প্লাস মাইনাসে ওয়াই কাটা, প্লাস মাইনাসে এক্স স্কোয়ার কাটা, তাহলে এখানে এক্স এর আগে প্লাস আছে, এখানেও এক্স এর আগে কি আছে প্লাস আছে, ছিল মাইনাস কিন্তু বিয়োগ করার কারণে মাইনাস চিহ্ন পরিবর্তন হয় প্লাস হয়ে গেছে। তাহলে এক্স আর এক্স ওয়াই যোগ করলে কি হয় টু এক্স ওয়াই, তাহলে নয় থেকে তিন বিয়োগ করলে কত থাকে ছয়। তাহলে দেখো এক্স ওয়াই সমান কত ছয় ডিভাইডেড তিন, সরি ছয় ডিভাইডেড দুই, অতএব এক্স ওয়াই সমান তিন, ছয়কে দুই দ্বারা ভাগ করলে কত হয় তিন। তাহলে দেখো আমরা কিন্তু এক্স ওয়াই মান পাইছি, X square plus Y square মানও পাইছি, আবার এক্স ওয়াই মানও পাইছি। তাহলে দেখো আমরা কিন্তু এখন এই সূত্র ফালাইতে পারি। সূত্রটা কি ছিল আমাদের এখানে বলছে যে প্রমাণ করতে হবে কি এই এটাকে ক্যালকুলেশন করে আমাদের চুয়ান্ন মিলাতে হবে। তো আমরা লিখবো যে এল এইচ এস, খেয়াল করে দেখো L H S, L H S কি আছে আমাদের? এল এইচ এস আছে three X Y into X square plus Y square. এটাকে ক্যালকুলেশন করে আমাদের কি মিলাতে হবে? চুয়ান্ন মিলাতে হবে। তো থ্রি গুণ দেখো এক্স এর মান কত পাইছিলাম? থ্রি। তাহলে দেখো আবার x square plus Y square মান আমরা কত পাইছিলাম? সিক্স। দেখো এখানে আমাদের X square plus Y square মান বের করা আছে, কত বের করা আছে? সিক্স বের করা আছে। তো X square plus Y square পরিবর্তে সিক্স দিলাম। তিন আর তিন গুণ করে তিন থ্রি কত হয়? নয়, গুণন কত? ছয়। তাহলে নয় আর ছয় গুণ করলে কত হয়? ছয় নং চুয়ান্ন। তাহলে দেখো আমাদের বাম পক্ষ এটাকে ক্যালকুলেশন করে চুয়ান্ন প্রমাণ করতে বলছে। তাহলে বাম পক্ষ এবং ডান পক্ষ কিন্তু আমাদের মিলে গেছে, সমান আর এইচ এস। তার মানে এল এইচ এস সমান আর এইচ এস, বাম পক্ষ এবং ডান পক্ষ কি মিলে গেছে প্রমাণিত। তাহলে আমাদের এটা ছিল হচ্ছে খ নম্বর অঙ্ক। তো এখন দেখো আমাদের গ নাম্বার অঙ্কে কি বলা আছে। গ নাম্বার অঙ্ক বলছে যে এল সমান যদি ফোর হয় তাহলে এম এর মান নির্ণয় করতে হবে। এখানে দেখো এল সমান যে এটা আমাদের দেওয়া আছে, এল সমান দেওয়া আছে এটা, আবার প্রশ্নে বলে দিচ্ছে এল সমান ফোর হলে এম এর মান নির্ণয় করতে হবে। তো দেখো তো দেখো গ নাম্বার প্রশ্নে আমাদের দেখো আমাদের প্রথমত লিখবো দেওয়া আছে, দেওয়া আছে দেখো প্রশ্নে কি দেওয়া আছে? এল সমান ফোর, আর উদ্দীপকে কি দেওয়া আছে? এল সমান থ্রি ভিত্তি এম প্লাস থ্রি ভিত্তি ওয়ান মাইনাস এম। আমাদের প্রশ্নে দেওয়া আছে এল সমান ফোর এবং উদ্দীপকে দেওয়া আছে এল সমান এত। এখন এখান থেকে আমাকে এম এর মান বের করতে হবে সমাধান করে। তো দেখো কীভাবে করতে পারি, এই এল এর পরিবর্তে আমরা কত লিখবো? ফোর লিখবো। তো এল এর পরিবর্তে ফোর লিখলাম, three to the power M plus three to the power দেখো one into three to the power minus M. আমরা সূচকের নিয়মে দেখো পাওয়ারে যদি বিয়োগ, এখানে পাওয়ার দেখো তো এই পাওয়ারে ও এল মাইনাস এম আছে, তার মানে কি আমাদের এটা দুই এই দুটো যোগ অবস্থায় আছে, এই জন্য আমরা কি করছি বেসকে গুণ করে দিছি। তো দেখো ফোর সমান থ্রি ভিত্তি এম প্লাস থ্রি ইন্টু তো থ্রি ইনভার্স এম, এটাকে আমরা এভাবে লিখতে পারি one divided three to the power M, এটাকে আমরা এভাবে লিখতে পারি। অর্থাৎ আমরা এরকম ছিল যে এ ইনভার্স ওয়ান মানে ওয়ান ডিভাইডেড এ লিখতে পারি, তাহলে এ ইনভার্স ওয়ান সমান যদি ওয়ান ডিভাইডেড এ লিখতে পারি সেই হিসেবে থ্রি ইনভার্স এমকে আমরা one divided three to the power M লিখতে পারি। আচ্ছা এখন দেখো ফোর সমান এখানে থ্রি ভিত্তি এম ঠিকই থাকবে প্লাস এই তিনের সাথে এক কি অবস্থায় আছে গুণ অবস্থায়, তাহলে তিন গেল উপরে আর থ্রি ভিত্তি এম তো নিচেই আছে, এটা আসলো আমাদের।
তো এখন দেখো, এখন আমরা এটাকে এই পাশে নিয়ে আসবো, থ্রি ভিত্তি M plus three divided three ভিত্তি এম সমান ফোর। এই ফোরকে এই পাশে নিয়ে আসছি আর এই সম্পূর্ণ রাশিকে এই পাশে নিয়ে আসছি। তো এখন দেখো কি করতে পারি, আমরা এখান থেকে ধরে নেব এই থ্রি ভিত্তি এম সমান কি ধরবো, A plus three two three by A সমান ফোর। তার মানে এখানে কি করলাম, থ্রি ভিত্তি এম সমান আমরা কি ধরে নিছি, এ ধরে নিছি। ভালো করে খেয়াল করে দেখো, এখানে আমাদের কি ছিল, থ্রি ভিত্তি এম ছিল, এই থ্রি ভিত্তি এম এর পরিবর্তে কি ধরছি, এ ধরে নিছি। এই যে পাশে লিখে দিলাম থ্রি ভিত্তি এম সমান এ ধরে। দেখো এখন এখান থেকে আমাদের এ যদি লসাগু হয় তাহলে এ দ্বারা এ গুণ করলে কি হবে, স্কোয়ার প্লাস এখান থেকে থ্রি সমান কত, ফোর। আচ্ছা এখন দেখো এই এ স্কোয়ার প্লাস থ্রি সমান এই এর সাথে ফোর গুণ করলে কি হবে, ফোর এ হয়ে যাবে। এর সাথে ফোর গুণ করলে আমাদের কি হয়ে যাবে, ফোর এ হয়ে যাবে। তো এখন দেখো এ স্কোয়ার, এই যে ফোর এ পাশে নিয়ে আসলে কি হবে, মাইনাস ফোর এ, আর প্লাস থ্রি তো আছেই, আর এ পাশে কিছু নাই মানে কি জিরো। এখন দেখো এখান থেকে আবার কি করতে পারি, মিডল পার্ট করতে পারি। তাহলে দেখো এ স্কোয়ার মাইনাস, দেখো A square minus A minus three A plus three সমান জিরো। দেখো এই মাইনাস থ্রি এ আর এই মাইনাস এ যোগ করে মাইনাস ফোর এ হয়। এখন তো এখান থেকে কি কমন যায়, আমাদের এ কমন যায়, এ কমন গেলে কি থাকে, এ মাইনাস ওয়ান। দেখো আবার এখান থেকে কি কমন যায়, মাইনাস থ্রি, এখান থেকে মাইনাস থ্রি কমন যায়, মাইনাস থ্রি কমন দিলে কি থাকে, এখান থেকে এ, এ মাইনাস আর প্লাস এ মাইনাস এ তিন থেকে তিন কমন দিলে কি থাকে ওয়ান, কমন মানে কি ভাগ, তার মানে কি তিন কে তিন দ্বারা ভাগ করলে কত হয় ওয়ান সমান জিরো। তো এখন দেখো এ মাইনাস ওয়ান কয়টা আছে, দুইটা আছে, তাহলে এ মাইনাস ওয়ান কমন নিলে এখানে কি থাকে এ মাইনাস থ্রি সমান জিরো। আমরা এখান থেকে কি করছি, এ মাইনাস ওয়ান কমন নিছি, তাহলে এখান থেকে এ মাইনাস ওয়ান কমন নিলে এখান থেকে এ, এ মাইনাস লিখছি, এখান থেকে এ মাইনাস ওয়ান কমন নিলে এখানে কি থাকে থ্রি। এখান থেকে আমাদের দুইটা সংখ্যা আসলো, কি আসলো এ মাইনাস ওয়ান এবং এ মাইনাস থ্রি সমান জিরো। তো প্রথমত লিখবো এ মাইনাস ওয়ান সমান কি জিরো, আবার এখানে কি লিখবো, আবার এ মাইনাস থ্রি সমান কত লিখবো, জিরো লিখবো। তো এখন দেখো এখান থেকে বা আবার এখান থেকে দেখো এ সমান এ পাশে প্লাস থ্রি হয়ে গেল। তো বা এর পরিবর্তে আমরা কি ধরছিলাম, থ্রি ভিত্তি এম সমান ওয়ান, এর পরিবর্তে আবার কি লিখলাম, থ্রি ভিত্তি এম লিখলাম। আবার দেখো এ পাশে কি লিখবো, এর পরিবর্তে থ্রি ভিত্তি এম সমান কত থ্রি। আচ্ছা এখন দেখো আমাদের যেহেতু এম এ এম এর মান বের করতে হবে, তাহলে দেখো আমরা থ্রি ভিত্তি এম সমান দেখো থ্রির পর জিরো দিলে কত হয় আমাকে এই পাশে থ্রি কাটতে হবে, এম এর মান বের করতে হলে এই পাশে থ্রি কাটতে হবে। তো এই জন্য কী করছি, এই পাশে থ্রি লিখছি, কিন্তু এই পাশে আছে কত ওয়ান, এই জন্য থ্রির পর জিরো দিচ্ছি। আমরা জানি কোনো কিছুর পর জিরো দিলে তার মান কত আসে ওয়ান। তাহলে থ্রি থ্রি কাটলে দেখো তো এম এর মান কি আসে, এম এর মান আসে কত জিরো। থ্রি থ্রি কাটলে এম এর মান কি আসে জিরো। একইভাবে এখানে দেখো থ্রি ভিত্তি এম সমান, দেখো এই থ্রির পর যদি আমি ওয়ান দিই কোনো ক্ষতি নেই, কারণ কোনো কিছুর পর ওয়ান দিলে ওই সংখ্যাটাই হয়, এই জন্য থ্রি পর ওয়ান দিলে থ্রি হয়। তাহলে এই থ্রি থ্রি কাটলে এম সমান কি থাকে ওয়ান। তাহলে আমাদের যেহেতু এম এর মান বের করতে বলছে, তো অতএব এম সমান জিরো কমা ওয়ান, অর্থাৎ এটাই আমাদের অ্যান্সার। এম এর মান কত বের হলো জিরো কমা ওয়ান, এটাই আমাদের অ্যান্সার।